হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইমু মার্কেট প্লেসে প্রোডাক্ট ভাইরাল করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি বেস্ট একটি। তো সর্বফার্স্টে আমরা মূল কাজে চলে যাই। এই সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। সর্বফার্স্টে রিসেলিং নামক এই জায়গায় ক্লিক করবেন। আমরা এই জায়গা থেকে একটি প্রোডাক্ট নিয়ে ইমো মার্কেট প্লেসে ছাড়বো, তারপর দেখাবো কিভাবে এই প্রোডাক্টটি ভাইরাল করতে হয়। ধরেন সাপোজ আমি যে কোনো একটা জিনিস নিতেছি এই জায়গা থেকে, দেখেন ধরেন আমি এই জিনিসটা নিলাম। নেওয়ার পরে বিস্তারিত দেখুন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আমার ফেভারিট করা আছে, ঠিক আছে। আপনাদের ফেভারিট করা না থাকলে ফেভারিট করে নেবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করার পরে ছবি একটা একটা করে ডাউনলোড দেবেন। সবগুলোই ডাউনলোড দেওয়া হওয়ার পরে আপনি এই যে আপনার এই প্রোডাক্টের নামটা, ঠিক আছে, এইটা আপনি কপি করে নেবেন। জাস্ট কপি করবেন এই জায়গা থেকে। কপি করার পরে জাস্ট এই জায়গা থেকে বের হয়ে যাবেন। বেরানোর পরে জাস্ট আপনি ইমোতে চলে যাবেন। ইমোতে যাওয়ার পর দেখেন এই যে ইমো মার্কেট প্লেসে চলে যাবেন, ঠিক আছে। এই দেখেন মার্কেট প্লেসে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই প্লাস আইকন, ঠিক আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। যারা নতুন তাদের জন্য আমি বলতেছি, জাস্ট এই প্লাস আইকন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে যে একটা একটা করে ছাড়বো।
যে নামটি কপি করে আনছেন এই নামটি এই জায়গায় পেস্ট করে দেবেন, জাস্ট এইটুকু। যেহেতু এটা নিউ প্রোডাক্ট, সো এই জায়গায় নিউ সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি যেহেতু ক্যাটাগরি এইটা হচ্ছে মেন টিক্স, ঠিক আছে? যেহেতু এইটা আমরা সর্বোচ্চ মূল্যে বেচতে পারবো 800 টাকায়, ঠিক আছে? কিন্তু আমরা 800 টাকায় এই জায়গায় লিখবো না। এইটা হচ্ছে মেন টিক্স, আপনারা ফলো করেন, ঠিক আছে? ধরেন আমি এই জায়গায় সংক্ষেপে লিখে দিলাম 80, ঠিক আছে? 80 লিখলাম, এইটা হচ্ছে বেস্ট একটা টিক্স ভাইরাল হওয়ার জন্য। জাস্ট ডান দিবেন, ডন, সিলেক্ট। যেহেতু আমি বাংলাদেশে সবাইকে দেখানোর জন্য আমি ছাড়তেছি, সো বাংলাদেশ দেবো জায়গায়। এই জায়গায় ক্লিক করবেন, তারপরে এই লোকেশনটা এই জায়গায় ধরে হালকা একটু টান দিবেন, ঠিক আছে? টান দেওয়ার পরে নিচে দেখবেন, এই দেখুন নিচে বাংলাদেশ, এই জায়গায় ক্লিক করবেন, ওই উপরে ডান, এইটা ক্লিক করবেন। আর আপনার মোবাইল নাম্বার এই জায়গায় দিয়ে দেবেন, যেহেতু আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কোনো আর দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? দেখুন জাস্ট এইটুকু কাজ সম্পন্ন হয়ে গেছে, জাস্ট আপনি পোস্ট করবেন, ঠিক আছে? জাস্ট আপনাদের প্রোডাক্টটি সঠিকভাবে পোস্ট হয়ে গেছে, ঠিক আছে? এই জায়গায় আর দেরি করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি আমাদের ইমু মার্কেট প্লেসে প্রোডাক্ট ভাইরাল করার জন্য দুইটা ইমো আইডি প্রয়োজন একটা মোবাইলে, ঠিক আছে? যেহেতু আমি এই ইমো আইডিতে মার্কেট প্লেসে প্রোডাক্টটি ছাড়ছি, সো আমার আরেকটি ইমো অ্যাকাউন্ট এই মোবাইলে রয়েছে, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করলাম, আমার আরেকটি ইমো অ্যাকাউন্টে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে, ঠিক আছে, দেখেন এই যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ইমো অ্যাকাউন্ট দিয়ে মার্কেট প্লেসে প্রোডাক্টটি ছাড়ছেন ওই ইমো অ্যাকাউন্টের নাম্বারটা এই জায়গায় দিতে হবে। মনোযোগ সহকারে দেখেন আপনারা, দেখলে আপনারা অবশ্যই প্রোডাক্টটি ভাইরাল করতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। যেহেতু ওই অ্যাকাউন্টের নামের এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এই জায়গায় মার্কেট প্লেস, যেহেতু এই প্রোডাক্টটি ছেড়েছি সো এই জায়গায় ক্লিক করতে হবে ফার্স্টে। ক্লিক করার পরে জাস্ট শেয়ার আইকনে এই জায়গায় একটা ক্লিক করুন। ক্লিক করার পরে একটা শেয়ার দেবো আর একটা লাইক, ঠিক আছে? জাস্ট আর কিছু করতে হবে না, এই জায়গাতে বেরিয়ে যাবেন। ইনশাল্লাহ এই প্রোডাক্টটি ভাইরাল হবে ইনশাল্লাহ। আপনারাও চাইলে এই কাজ, এই স্টেপটি ফলো করে দেখেন, অবশ্যই আপনাদের প্রোডাক্টটি অবশ্যই ভাইরাল হবে।